Ihsan অর্থ দয়া বা অনুগ্রহ। Ajom অর্থ সবচেয়ে সম্মানিত। ওয়াহাব অর্থ মহাদানশীল। ওয়াহেদ অর্থ এক। আজওয়াদ অর্থ অতি উত্তম। আহরার অর্থ স্বাধীন। Imtiaz অর্থ পরিচিতি। সাকিফ অর্থ সুসভ্য। জাওয়াদ অর্থ দানশীল। খফিফ অর্থ হালকা। দায়ান অর্থ বিচারক। জাকি অর্থ মেধাবী। রাহাত অর্থ সুখ আর রাফাত অর্থ অনুগ্রহ। রহমান অর্থ করুণাময়। রাহিম অর্থ দয়ালু। রাজ্জাক অর্থ রিজিকদাতা। সালাম অর্থ শান্তি। হাফিজ অর্থ হিফাজতকারী। গফুর অর্থ ক্ষমাশীল। জাব্বার অর্থ মহাশক্তিশালী। আলিম অর্থ মহাজ্ঞানী। নাসের অর্থ সাহায্যকারী। মুজিব অর্থ কবুলকারী। সামিহ অর্থ ক্ষমাশীল। সালিক অর্থ সাধক। সাবাহ অর্থ সকাল। সফওয়াত অর্থ খাঁটি বা মহান। তাউস অর্থ ময়ূর। ফুয়াদ অর্থ অন্তর। ফায়াজ অর্থ অনুগ্রহকারী। কাসাম অর্থ বন্টনকারী। কাউকাব অর্থ নক্ষত্র। মুরতাহাত অর্থ আরাম বা সুখ। লতিফ অর্থ মেহেরবান। হামিদ অর্থ মহাপ্রশংসাভাজন। কাসিম শব্দের অর্থ বন্টনকারী। আমিন অর্থ বিশ্বস্ত। মুমিন অর্থ বিশ্বাসী। তাহের অর্থ পবিত্র। আলিম অর্থ জ্ঞানী। রহিম অর্থ দয়ালু। সালাহ অর্থ সৎ। সাদিক অর্থ সত্যবাদী। সাদ্দাম হোসাইন অর্থ সুন্দর বন্ধু। সাদেকুর রহমান অর্থ দয়াময়ের সত্যবাদী। সাদিকুল হক অর্থ যথার্থ প্রিয়। সাদিক অর্থ সত্যবান।
শফিকুল হক অর্থ প্রকৃত গোলাম। শামসুদ্দিন অর্থ দ্বীনের উচ্চতর। সদরুদ্দিন অর্থ দ্বীনের জ্ঞাত। সিরাজ অর্থ প্রদীপ। সিরাজুল হক অর্থ প্রকৃত আলোকবর্তিকা। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের বিশিষ্ট ব্যক্তি। শাকিল অর্থ সুপুরুষ। শফিক অর্থ দয়ালু। সালাম অর্থ নিরাপত্তা। ইদ্রিস অর্থ শিক্ষা ব্যস্ত ব্যক্তি। ইকবাল অর্থ উন্নতি। আলতাফ দয়ালু। ইলিয়াস হচ্ছে একজন নবীর নাম। আমানত অর্থ গচ্ছিত ধন। তারিক অর্থ, তারিক হচ্ছে নক্ষত্রের নাম। তানভীর অর্থ আলোকিত। ওয়াহিদ অর্থ অদ্বিতীয়। জাহিদ অর্থ সন্ন্যাসী। হান্নান অর্থ অতি দয়ালু। আফসার অর্থ দৃষ্টি। ইব্রাহিম একজন নবীর নাম। আজমল অর্থ অতি সুন্দর। Ihsan অর্থ উপকার করা। শফিক অর্থ দয়ালু। সাকিব অর্থ উজ্জ্বল। তাসলিম অর্থ তানভীর অর্থ আলোকিত। জাহিদ অর্থ সন্ন্যাসী। আজমল অর্থ অতি সুন্দর। আদম অর্থ মাটির সৃষ্টি। উসামা অর্থ বাঘ। আলতাফ অর্থ দয়ালু। আমান অর্থ নিরাপদ। আমির অর্থ নেতা। আনিস অর্থ আনন্দিত। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। আজমল অর্থ নিখুঁত। যেসব নামের আল্লাহর নাম সম্পর্কিত সে সকল নামের প্রথমে আব্দ যোগ করতে হবে, যেমন আব্দুর রহিম, আব্দুল করিম ইত্যাদি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।